সো হে গাইস, দেখতেই পারছো একটা নতুন বক্স, এটার মধ্যে আছে এমআই রেঞ্জ এক্সটেন্ডার। যাই হোক, রেঞ্জ এক্সটেন্ডার, এটার মধ্যে তোমরা মানে ওয়াইফাইয়ের সিগন্যাল একটু বাড়বে এই জাতীয় একটা জিনিস। সো এটা আমি কার্ট আপ থেকে কিনেছিলাম। কার্ট আপ বাংলাদেশের নতুন একটা online shoping, Daraz এর মতো নয়। তো ওরা ভালোই সার্ভিস দেয়, ওরা পাঠায় আর কি, তোমাদের ডেলিভারি দেয় আউটসাইড ঢাকাতে। আমার অবশ্য মানিকগঞ্জে তো, তাই তোমার বেশি কয়েকদিন লাগে না, একদিনের মধ্যে এসে যায় যদি তোমার পাঠাওতে ওনাদের কাছে দেয়, তারপরে এসে যায়। সো কথা না বাড়িয়ে আনবক্সিং করা যাক। বাইরের থেকে নয়েস আসলে কিছু মনে করো না আর কি। সেলারের সাথে আমার কথা হয়েছিল, আমি ভালো মতন প্যাকিং করে দিয়েছি। সো এটা বাইরে ফেলে দিই। তো এটা হলো বক্স কন্টেন্ট, এটার মধ্যে তোমার প্যাকিং করে দিয়েছি। আমি বলছি ওনাদের যে ভালো মতন ভাই একটু প্যাকিং করে দিন। কিছুদিন আগে ওরা চোদ্দো টাকার ডিল দিয়েছিল, সেটারও ভিডিও হয়তো আমার মনে হয় আমার ভিডিও করা নেই তো, তার জন্যই করতে পারিনি। সো বাহ, সিল মেরে দিয়েছে ওরা। এমআইয়ের লোগো এখানে, এটা মেড ইন মনে হয়, ম্যানুফ্যাকচারিং ডেট এত, এটা এমআইয়ের তিনশো এমবিপিএস এর, মানে আপ টু তিনশো এমবিপিএস ই করতে পারবে। দেখা যাচ্ছে নাকি বোঝা যাচ্ছে না, এটা রেঞ্জ অনেক ভালো। এই যে এটা Xiaomi Mi N কত, এন তিনশো রিপিটার রেঞ্জ এক্সটেন্ডার Xiaomi তাদের অফিসিয়ালি সার্চে লঞ্চ করছে। প্রো, আগে এটা আলাদা ভার্সন ছিল, এটা আবার নতুন ভার্সন। সো দেখা যাক। সো এটা মনে হয় কি দেখা যাক, এটা একটু সাইডে রাখি। সো এটা হলো কিভাবে মনে হয় ইউজার ম্যানুয়াল, বেশ মোটাই আছে এটা বলা চলে, মানে অনেকগুলো ভাষায় তো দেওয়া তার জন্যে। সো সাইডে রাখা যাক এটা।
সো এটা আরেকটা, এটা তোমাদের হলো ওয়ারেন্টি নোটিশ, মানে কীভাবে কি ব্যবহার করলে কি হবে। সো এটাকেও সাইডে রাখি দুটোকেই। তো এটা হলো আমাদের মেইন প্রোডাক্ট, এটা ভিতরে থাকে, দেখা যাক, সাইডে রাখি এটাকেও। সো বক্সের বক্সের ভিতরে আর কিছু নেই, এটাই ছিল বক্স কন্টেন্ট, সাইডে রাখি। সো এটা বেশ ভালো প্যাকেজিংয়ে আসে। এটা তোমার মেড ইন চায়না মনে হয়, হ্যাঁ হ্যাঁ এটা মেড ইন চায়না। অবশ্য ভালো কোয়ালিটি আছে ওদের, Xiaomiর যে কোনো প্রোডাক্টই ভালো কোয়ালিটির হয়ে থাকে। সো এটা Xiaomiর এখানেই চলছে, এমনিতে ঠিকই আছে। এটা এটা হলো অ্যান্টেনা, দেখতেই পারছো তোমরা। সো চলো এটা দেওয়া যাক প্লাগিংয়ে, তারপর তোমাদের সাথে ফিরে আসছি। তো টাটা।